BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো মৌরালা মাছের একটা রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি বেতো শাক, বেতো শাক আছে, বেগুন আছে, কাটা বেগুন আছে, এই দিয়ে রান্নাটা করব। আর এইটা হচ্ছে আপনার লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এই বেতো শাকটাকে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে আর একটু নিগড়িয়ে নিয়েছি। এখানে আছে আপনার মৌরালা মাছ। এই আমার লেগেছে বন্ধুরা। রেসিপিটি শুরু করার আগে বলবো না, রেসিপি রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাবো। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এই যে বেতো শাকটাকে আছে বন্ধুরা, এটাকে আমি বেটে নেব। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাছগুলো এখানে ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন। মাছগুলো আমি দিয়ে দিলাম, এবার এটাকে ভেজে নেব। এবার বন্ধুরা মাছের এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। ভালো লাগলে চ্যানেলটাকে ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো আমি তুলে নেব। খেতে খুব সুন্দর হয় বন্ধুরা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এই যে কয়েক সেকেন্ড ভেজে নেব শুকনো লঙ্কাটাকে। দিয়ে দেবো অল্প করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি করে নিয়েছি, পেঁয়াজটাকে সাইডে পড়ে গেছিলো, দেখাতেই ভুলে গেছি তখন। পেঁয়াজটা দিয়ে দিলাম। কিছু মনে করবেন না, পেঁয়াজটা একটু অন্য জায়গায় ছিল, মানে টেবিলের উপরে ছিল, আনতেই ভুলে গেছিলাম, দেখাতেই আমি ভুলে গেছি। এই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি কি করবো, একটু লবণ ছড়িয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আশা করি আর লাগবে না, যদি লাগে তো আমি চেক করে পরে দেবো। এটাকে আমি মিনিট দুয়েক তিনেক ধরে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি বেগুন।
কাঁচা লঙ্কা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি, এইভাবে ঠিক বানিয়ে খেয়ে দেখবেন, ঠিক আছে? আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এটাকে আমি আরও চার মিনিট বেগুনটাকে মিডিয়াম গ্যাসে আমি চার মিনিট ভেজে নেবো। আমি মিডিয়াম গ্যাসে দিয়েই রান্নাটা করি, চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। এই বেগুন ভাজার মধ্যে দিয়ে দেবো এই শাকটা। দেখেন বন্ধুরা, এই যে শাকটাকে আমি এইভাবে ছিবড়ে ছিবড়ে করে বেটে নিয়েছি। এটাকে আমি ভাজবো, এই বেগুনের সঙ্গেই ভাজবো। শুধু আরও পাঁচ সাত মিনিট ধরে এটাকে ভাজবো, পাঁচ ছ মিনিট। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখেন বন্ধুরা, দেখতে সুন্দর লাগছে না? বিশ্বাস করেন দারুণ সেন্ট বেরিয়েছে। বেতো শাক ভাজার একটা দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। দেখেন বেতো শাক তো ভাজা খেয়েছেন বেগুন দিয়ে, এইভাবে একবার খেয়ে দেখবেন। যত সুন্দর করে ভাজবেন, যত সুন্দর করে মানে রান্নাটা করবেন, ততটাই টেস্টি হবে। আরও দু তিন মিনিট চার মিনিট ভাজবো এইভাবে মিডিয়াম গ্যাসে, তারপর আমি মাছটাকে দেবো। এরপর দিয়ে দেবো আমি মৌরালা মাছটা। মৌরালা মাছটাকে দিয়ে আরও আমি চার মিনিট ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শুধুই কিন্তু আমি ভাজাই করে যাচ্ছি, এর মধ্যে আমার কিন্তু অন্য কিছু আর দেব দিলাম না, মানে দেবো না। এই এইভাবে রান্নাটা হবে, এইভাবে আরও চার মিনিট ভাজবো। তো বন্ধুরা হয়ে গেছে আমার বেতো শাক ভাজা বা মৌরালা মাছ দিয়ে আলু বেতো শাক ভাজা হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খেয়েছি সেইভাবে কিন্তু রান্না করে দেখিয়েছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে বানিয়ে খাবেন।